আবারও হাজির হয়েছি আরও একটা রেসিপির সাথে। এই রেসিপিটা রুটি, পরোটা অথবা ভাতের সাথেও খাওয়া যেতে পারে। তোমরা তো অনেক রকমভাবেই ডাল ফ্রাই বানিয়ে থাকো, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে ডাল ফ্রাই বানালাম। কেমন লাগলো আমার এই ডাল ফ্রাই রেসিপি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, একটা লাইক, একটা কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যদি না করো, আমাকে যদি সাপোর্ট না করো, তাহলে আমার ইউটিউব জার্নি অসফল থেকে যাবে। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার আমার পাশে থাকো। যাই হোক, তাহলে চলো যাই হেসেলে। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। এখানে আমি একশো গ্রাম মতো মুসুরির ডাল নিয়েছি। এটা আমার চায়ের কাপ। তো এই কাপের মধ্যে যে ডালটা আমি নিয়েছি মেপে, তো এই কাপে একশো গ্রাম ডালই আমার আসে। তো এই কাপটা মেপে আমি একশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচবার জল দিয়ে জল পাল্টে পাল্টে আমি খুব ভালো করে হাত দিয়ে কচলে কচলে মুসুরির ডালটাকে আমি ধুয়ে নেব।
ডাল থেকে কত নোংরা জল বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ আমি ধুতে থাকব। ডালটা আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ও তেজপাতা ফোড়ন। এবার তার মধ্যে প্রায় দেড় দেড় টেবিল চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো আদা কুচি। সেটাকেও এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা কিন্তু বেশ চলে গেছে, ভালো করে আমার নেড়ে ছেড়ে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ আদা কুচিয়েছি আমি ঠিক যেভাবে তড়কার জন্য রসুন পেঁয়াজ আদা কুচানো হয় ঠিক সেরকমভাবে। বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেরা পরিমাণ মতো বুঝে দেবে, যেরকম ঝাল খেতে পারবে সেরকমভাবে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম একটা বেশ বড় সাইজের টমেটো কুচি করে। দিয়ে দিলাম আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে কষিয়ে নেব।
মশলাগুলো আমি কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধগুলো চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এর মধ্যে আগে থেকে ভালো করে ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে কষাবো। কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরে ধনে গুঁড়ো, অবশ্যই এটা দিতে হবে। দিয়ে আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে, তাহলে কিন্তু খেতে খুবই খারাপ লাগবে। যাই হোক, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা দেখে নাও, আমি ঠিক যতটা দিয়েছি এতটা দেওয়ার চেষ্টা করবে। এবার আমি একটা ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে আসলাম। ডাল ফ্রাইটা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু একেবারে ঘরোয়া পদ্ধতিতে একদম ঘরের মতো নিজের মতো করে ডাল ফ্রাইটা করেছি। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে প্লিজ কমেন্টে জানাবে। ডালটা আমি একটু বেশি ফুটিয়ে বেশি সেদ্ধ করে ফেলেছি, তোমরা চাইলে একটু কম সেদ্ধ করতে পারো। ডালটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। আগে থেকে আমি ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ডিমটা অপশনাল, না দিলেও চলবে। বন্ধুরা, আমার এই ডাল ফ্রাই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।